আমরা তো হত্যা করি নাই আমাদের কাছে হত্যাকারী বানাই আমি জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম ইনকোয়ারি কমিটি কোন সরকার যদি হত্যাকাণ্ড করে তাহলে কি সে জুডিশিয়াল কমিটি করে যখনই ছয় গেল আমি সাথে সাথে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম যখন আরো মাস মারল আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করলাম কমিটি সেই এনকোয়ারি করা শুরু করলো এমনকি রংপুরে ভিজিট করলো সব জায়গায় গেল তার সেই কিন্তু এরপরে আট জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাপ করে দিয়ে দায় মুক্তি দিল দায় মুক্তি কখন দেয় যারা অপরাধ করেন এবং যাদের দায়বদ্ধতা থাকে তাদের দায় মুক্তি দেয় তাদের উপর বিচার করা যাবে না তাদের মামলা করা যাবে না কেন কারণ ইনুসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজেনের মানুষ মারা সেই জঙ্গিদের বিচার হয়েছে তাদেরকে ছেড়ে দিচ্ছে একুশে আগস্ট দু হাজার চার সালে যে আমাদের গ্রেনেড হামলা হলো

করছে সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না তার মানে সে একেবারে প্রকৃতপক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইনুস এদেরকে নিয়ে করছে সাধারণ ছাত্র ছাত্রী যারা আবার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে যুক্ত হয়েছিল জেরে আজকে আমি ধারণা সব বলবো তোমাদেরও তাদের খবর দাও যে এখন স্পষ্ট এরা কিরকম পুলিশ কে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা আর মিডিয়া একটা কর্নেল গাজিপুরে তাকে আহত অবস্থায় রাষ্ট্রপতির থেকে নিয়ে আসে তাকে ঝুলিয়ে মারা হত্যাকাণ্ড করা কথায় কথায় গুলি করে মারা এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে এসে ফিরে একটা বুলেট সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা তিনি আর্মির লোক তিনি চেনেন জানেন যে আমাদের পুলিশ না করে সেই সরিয়ে দেওয়া হলো যখন জুডিশিয়াল কমিটি বললাম তদন্ত করতে এনে সেটা বন্ধ করলো সহক সাহেব যখন উপদেষ্টা করল তদন্ত হবে সেটা সরিয়ে দেয় তার মানে কি পনেরোই জুলাই থেকে এর পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু নির্দেশেই এই এত বুকের মায়ের কোল খালি এত পুলিশ মারা গেছে